2024 শুভ সকাল। মাগুরা জেলা শ্রীপুর থানা, আপনাদের বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস, আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে পরে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আজ 7 তারিখ। গাইস, আপনারা দেখুন, শুরুতেই আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। ভালো লাগলে কমেন্টে জানায়েন। দেখুন, 2.5 কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, শুরুতেই আপনাদের তেলাপিয়া মাছ দেখাচ্ছি, 155 টাকা কেজি অকশন উঠেছে। গাইস, আপনাদের অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। এখানে মনকারা 2 কেজি ঢল বিবস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা সিলভারের ওজন 600 গ্রাম, 105 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারাও আমার সাথে থাকুন। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন। দেখুন, অবদার বাজারে ভরপুরভাবে গাড়ি ঢুকেছে, ভরপুর বেচা কেনা হচ্ছে। আজকে গাড়ি বেশি ঢুকেছে, যার কারণে মাছের দাম একটু নর্মাল। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন। দেখুন, এখানে ট্যাবলেট মাছ, পুঁটি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে আনা হয়। গাইস, আপনারা দেখুন, এখানে সব ধরনের সুযোগ সুবিধে এখানে দেওয়া হয়। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। এখানে সিলভার মাছ 110 টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন 700 গ্রাম। গাইস, আপনাদের 700 গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, 110 টাকা কেজি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখন আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 2.5 কেজি রুই মাছ 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখেন। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 160 টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আজকে অবদার বাজারে ভরপুরভাবে গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম একটু কম। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। বাটা মাছ, পুঁটি মাছ 140 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 5টাই কেজি বাটা মাছ, পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছে 140 টাকা কেজি। ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখা সুযোগ করে দিয়েন। বিডি ফিশ ব্লকের কেজি কেজি ট্যাবলেট মাছ 150 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি, 150 টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন, পুঁটি মাছ, জাপানি পুঁটি মাছ 130 টাকা কেজি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে। রুই মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। 2.5 কেজি সিলভার বেচা কেনা।
দেখুন দুটাই কেজি রুই মাছ বেচা কেনা আছে 160 টাকা কেজি। আপনাদের দুটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে। বিভিন্ন ধরনের মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে আসে, এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় দেশ বিদেশে থেকে গাড়ি। দেখুন এখানে অবদার বাজারে অতুলনাভাবে গাড়ি ঢুকেছে আজকে, মানে এই সর্বত্র বাজার মিলে 50 খান গাড়ি ঢুকেছে। গাইস আপনারা দেখুন আজকে গাড়ি বেশি ঢোকার কারণে মাছের দাম একটু কমে গেছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে সিলভার মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আজকে ভরপুরভাবে গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের বাজার নর্মাল। বিবস ভালো লাগলে আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে সিলভার মাছ, পুঁটি মাছ, গ্লাস কাপ মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন ধরনের প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে আনা হয়। গাইস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।